তাহলে আপনি কখনো দাবি করেননি যে আপনি ইমাম মাহদি?
হ্যাঁ, আমি কখনোই কোনো দাবি করি না, আর আমি তা মনে করি না। আমি তো একেবারে সাধারণ আর দুর্বল একজন মানুষ, তাই আমি কখনোই এমন কিছু ভাবিওনি। তৃতীয় বিশ্বযুদ্ধে অনেক আরব দেশ জড়িয়ে পড়বে। তো
তারা সব
হ্যাঁ, এটাই আমি আমার স্বপ্নে দেখেছি। পুরো আরব ভূমি তৃতীয় বিশ্বযুদ্ধের এক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। এমনকি আমি দেখেছি তুরস্ক সেই যুদ্ধে জড়িয়ে পড়বে।
দাজ্জাল দেখতে কেমন?
দাজ্জালকে আমি আমার অনেক স্বপ্নে দেখেছি। সে প্রায় 6 ফুট 1 বা 2 ইঞ্চি লম্বা, খুব শক্তিশালী শরীর, তার গায়ের রং একটু গাঢ়, চুল কোঁকড়ানো, আর সে খুব অহংকারী এবং তার অনেক জাদুকরী শক্তিও আছে।
অবশেষে বন্ধুরা, লিকা লিকু আখির জামান সেগমেন্ট আবার ফিরে এসেছে কিছুদিন বিরতির পর। তো এই ভিডিওর পর আশা করি লিকা লিকু আখির জামান সেগমেন্টটা সপ্তাহে একবার হলেও প্রচারিত হতে পারবে, অন্তত মঙ্গলবার বা শনিবার। দোয়া করো বন্ধুরা। তোমরা এখানেই আগের ভিডিওগুলোও দেখতে পারো। অনেকেই আমাকে অনুরোধ করেছে পাকিস্তানের মুহাম্মদ কাসিম নামের একজন অতিথিকে আমন্ত্রণ জানাতে, যেখানে মুহাম্মদ কাসিম শেষ সময় নিয়ে স্বপ্ন দেখেছেন। এমনকি কিছু মানুষ বলছে মুহাম্মদ কাসিমই হচ্ছেন ইমাম মাহদি। আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর এটা নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা শুরু হয়েছে। অনেকেই আবার এই বক্তব্যের সঙ্গে একমত নন। তো আজ আমি স্পষ্টভাবে বলছি, আমি কোনো পক্ষ নিচ্ছি না, বরং এই ঘটনাটার পেছনের কারণ জানতে চাইছি, কারণ এটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আসসালামু আলাইকুম মুহাম্মদ কাসিম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
দেখা করে ভালো লাগলো।
আমারও আপনার সঙ্গে দেখা করে ভালো লাগলো।
আপনি কতদিন ধরে ইন্দোনেশিয়ায় আছেন?
আমার মনে হয় প্রায় 20 দিন হলো আমি ইন্দোনেশিয়ায় আছি।
ঠিক আছে, 20 দিন, তাই তো?
হ্যাঁ।
প্রথমে নিজেকে পরিচয় করিয়ে দিই। আমার নাম ফাজার আদিত্য, RJL5 YouTube channel থেকে।
তাহলে অনেক পক্ষে বিপক্ষে মতামত আছে, তাই তো? কয়েকজন মানুষ যখন বলল যে আপনি ইমাম মাহদি, তখন আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিলেন?
প্রথমেই আমি নিজেকে পরিচয় করাতে চাই। আমার নাম মুহাম্মদ কাসিম। আমি পাকিস্তান থেকে এসেছি। আমি সুন্নি মুসলিম এবং আমার আকীদা হল আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, তিনি আল্লাহর শেষ ও চূড়ান্ত রাসূল। আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাধারণ উম্মত। আমি এই স্বপ্নগুলো দেখছি 17 বছর বয়স থেকে এবং আমি কখনোই এই স্বপ্নগুলো কারো সাথে শেয়ার করিনি। কিন্তু 2014-তে আল্লাহ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ করেন যেন আমি এই স্বপ্নগুলো অন্যদের সাথে শেয়ার করি। এবং আমার স্বপ্নগুলো হচ্ছে পৃথিবীর শেষ সময় নিয়ে। এবং আমি তৃতীয় বিশ্বযুদ্ধ দেখেছি আর গাজওয়াতুল হিন্দও দেখেছি। আমি দেখেছি ইয়াজুজ মাজুজ বেরিয়ে আসা, ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করা এবং দাজ্জালের বেরিয়ে আসা। এবং আমার স্বপ্নগুলোর মূল বার্তা হচ্ছে শিরক এবং তার সব রূপ থেকে বাঁচা। কেন মুসলিমরা আজ দুর্বল এবং কিভাবে মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে আবারও জেগে উঠতে পারে এবং কিভাবে মুসলিম উম্মাহ তাদের হারানো মর্যাদা ফিরে পেতে পারে। যখন আমরা শিরক এবং তার সব রূপ থেকে দূরে থাকি, তখন আল্লাহ আমাদের সাহায্য করবেন। এবং যখন আল্লাহ আমাদের সাহায্য করবেন, তখন আমরা মুসলিমরা আবারও জেগে উঠতে শুরু করব। ইসলাম আবারও জেগে উঠবে। এবং এটাই আমার স্বপ্নগুলোর প্রধান বার্তা।
হ্যাঁ, আপনার স্বপ্নগুলো ভাইরাল হয়েছে বলে অনেকেই বলছেন আপনি ইমাম মাহদি। আপনি এটার জবাবে কি বলেন?
আসলে যখন আমি 2015-তে আমার স্বপ্নগুলো শেয়ার করা শুরু করি, এরপর কিছু মানুষ আমাকে বলতে শুরু করে, তুমি হয়তো সেই ব্যক্তি, ভবিষ্যতে তুমিই হবে। তাই 2016 এবং 2017-তে আমি একটি ভিডিও বানাই যেখানে বলি যে আমি কিছুই দাবি করছি না, ভবিষ্যতেও আমি ইমাম মাহাদি বা এ ধরনের কিছু দাবি করব না এবং আমি কারো কাছ থেকে কোনো পুরস্কারও চাইছি না। আমি শুধু আমার স্বপ্নগুলো শেয়ার করছি, কারণ মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নগুলো অন্যদের সঙ্গে ভাগ করে নিতে নির্দেশ দিয়েছেন। তো এরপর কিছু গ্রুপ তৈরি হয় ইন্দোনেশিয়া ও পাকিস্তানে। কিছু মানুষ আমাকে নিয়মিত যেমন আছি তেমনি ডাকতে থাকে। তাই আমি সম্পূর্ণভাবে এটা অস্বীকার করি এবং আমি এসব দল থেকে নিজেকে দূরে রাখি, এই মানুষদের থেকেও দূরে থাকি। এবং আমি বারবার এটা বলি আমার প্রত্যেকটা সাক্ষাৎকারে, পাকিস্তানে, এখানে, ইউটিউব ভিডিওগুলোতেও।
আমি বারবার বলছি যে আমি কিছুই দাবি করছি না। আমি সবসময় মানুষকে অনুরোধ করি, আমাকে কিছুই বলবেন না। আমার নাম মুহাম্মদ কাসিম। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাধারণ উম্মত এবং ইনশাআল্লাহ আপনি দেখবেন আমি কখনোই কোনো দাবি করব না, ইনশাআল্লাহ।
তাহলে আপনি কখনোই দাবি করেননি যে আপনি ইমাম মাহাদি?
হ্যাঁ, আমি কখনোই কোনো দাবি করিনি এবং আমি তা মনে করি না। আমি তো শুধু একজন সাধারণ মানুষ এবং দুর্বল মানুষ, তাই আমি কখনোই এমনকি এভাবে ভাবিও না।
বুঝলাম। আপনি বলেছেন আপনি সাধারণত স্বপ্নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন ও সাক্ষাৎ করেন। আপনি তাদের কি রূপে দেখেন?
আসলে আল্লাহ তিনটি পরিস্থিতিতে আমার স্বপ্নে এসেছেন। সবচেয়ে বেশি দেখা পরিস্থিতি হলো আল্লাহ তার নিজের আরশে আছেন। আল্লাহর একটি আরশ আছে এবং আল্লাহ তার নিজের আরশে আছেন, যেমন কুরআনেও আল্লাহ উল্লেখ করেছেন যে তার একটি আরশ আছে এবং তিনি তার আরশে অবস্থান করেন। তাহলে স্বপ্নে তিনি তার আরশে এসেছিলেন এবং আমার অবস্থান ছিল আমরা ঠিক যেমন আমরা সালাত আদায় করি সেই রকম। স্বপ্নেও ঠিক একইভাবে আমি আল্লাহর আরশের সামনে দাঁড়িয়েছিলাম মাথা নিচু করে, এবং আমি এমনকি ভাবতেও পারিনি যে স্বপ্নে আমি আল্লাহর আরশের দিকে তাকাবো। মানে স্বপ্নে আমার অবস্থা ছিল এমন, ঠিক যেমন আমরা সালাতে দাঁড়াই। তাই আমি উপরে তাকিয়ে দেখতেও পারিনি। তাই আমি শুধু অনুভব করছিলাম যে সেখানে আল্লাহর আরশ আছে এবং আল্লাহ তার আরশে আছেন, আর সেই আরশ থেকেই আল্লাহর কণ্ঠস্বর আসছে। আর আমার পুরো শরীর, এমনকি আমার হাত, কান, চোখ আমার কাছে সাক্ষ্য দিচ্ছিল যে তিনি আল্লাহ রাব্বুল আলামিন, সমস্ত জগতের পালনকর্তা, এবং তিনি আমার সাথে কথা বলছেন। তো যখন আল্লাহ কথা বলেন, আল্লাহ টানা কথা বলেন একই স্বরে। কখনোই উনার কণ্ঠস্বর কখনোই ভাঙে না। আমি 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 উনার কণ্ঠস্বর আমার মস্তিষ্কের কেন্দ্রে অনুভব করতে পারি। অন্যভাবে বললে, কিছু স্বপ্নে আমি এটাও অনুভব করি যে আল্লাহ আমার গলার শিরার খুব কাছাকাছি।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে এভাবেই আমি আমার স্বপ্নে এই অভিজ্ঞতা পাই। আর দ্বিতীয় পরিস্থিতি হলো আল্লাহ আকাশ থেকে কথা বলেন এবং আমি আল্লাহর কণ্ঠস্বর শুনি, এমনকি আমার কান, আমার চোখ সবকিছুই সাক্ষ্য দেয় যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কণ্ঠস্বর। আর তৃতীয়টি হলো আমি একটি আলো দেখি, খুব উজ্জ্বল ও তীক্ষ্ণ আলো, এবং আল্লাহর কণ্ঠস্বর সেই আলো থেকেই আসছে।
ঠিক আছে।
আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উচ্চতা প্রায় 5 ফুট 11 ইঞ্চি। তিনি স্মার্ট, খুবই সুন্দর এবং তার মাথায় একটি সাদা পাগড়ি আছে তার মাথায়।
আর তিনি পরেন সাদা, খুবই খাঁটি সাদা কাপড়, এবং যদি রাত হয় এবং চারপাশে অন্ধকার থাকে, তখন তিনি তার শরীর থেকে নূর বের হয় এবং আমি স্পষ্টভাবে তার চারপাশের জিনিসপত্র দেখতে পাই। নূরটা হচ্ছে খুবই উজ্জ্বল এক নূর। আমি কখনো তার মুখ খুব কাছ থেকে দেখি না। এবং আমার এক স্বপ্নে আল্লাহ আমাকে বলেছিলেন, যখন তুমি কাসিম, যখন তুমি স্বপ্নে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করো, তখন তোমার আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে 80টি পর্দা আছে। এজন্যই তুমি তার মুখ স্পষ্টভাবে দেখতে পারো না, যেমন তুমি সুলাইমান আলাইহিস সালামের মুখ দেখেছ। একটা স্বপ্ন আছে 2015-তে আমি দেখেছিলাম, আমি তার চোখের দিকে তাকাই এবং যখন আমি তার চোখের দিকে তাকাই, আমার চোখ সেখানে স্থির হয়ে যায় এবং আমি অনুভব করি যে আল্লাহ তার চোখের সাদা অংশে, সাদা বলটিতে নিজের নূর ভরে দিয়েছেন। এবং লেন্সটা ছিল একদম ক্রিস্টাল ক্লিয়ার, এমনকি আমি তার চোখের গভীর পর্যন্ত দেখতে পারছিলাম এবং আমি দেখতে পাচ্ছিলাম ফুলের পাপড়ির মতো নকশা তার চোখে, এবং আমি কখনোই এত সুন্দর চোখ, যেমনটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ, বাস্তব জীবনে কখনো দেখিনি। তাহলে এভাবেই আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি।
বুঝলাম। আপনি কিভাবে?